টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখেছেন একজন দিনমজুর খুব সামান্য উপার্জন পকেটে নিয়ে বাসায় ফেরে। দিন শেষে যখন সে বাসায় ফেরে তখন তার এক গ্লাস পানি দেওয়ার জন্যে তার সামনে একজন মানুষ কিন্তু দাঁড়িয়ে থাকে। সে মানুষটি রাতে স্ত্রী সন্তানকে পাশে রেখেই ঘুমাতে পারে। যখন মানুষটি অক্লান্ত পরিশ্রম করে একটা দিন অসুস্থ হয়ে পড়ে, বাসায় ফিরেই সে কিন্তু তার স্ত্রীর সেবা পায়। সারাদিনের পরিশ্রম শেষে যখন মানুষটি বাসায় ফেরে তখন তার সন্তান দূর থেকে দৌড়ে এসে ঘাম মাখা শরীরেই কোলে উঠে পড়ে। কোনো নারীর জীবন থেকে তাই এমন সময় কেড়ে নেবেন না যে সময়টাতে সে শুধুমাত্র আপনাকেই পাশে চাই, আপনাকেই চাই। আমার পেজটি কেমন লাগে সেটা জানিয়ে কমেন্ট করবেন। পেজটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন, এভাবেই পাশে থাকবেন আশা রাখি। মেয়েরা টাকা উপার্জনের জন্য এত মরিয়া কেন? মেয়েরা টাকা কামানোর জন্যে এত ডেসপারেট কেন? যেন কখনো কারো কাছে টাকার খোঁটা না শোনা লাগে, যেন কারো কাছে হাত পাতা না লাগে শখ মেটাতে। আমার সুযোগ থাকলে একটা টাকার জন্যও আমি কোনো দিকে তাকাতাম না, যেন পছন্দের একটা জামা কেনার আগে লিস্ট দেখাতে প্রমাণ দেওয়া না লাগে, যেন বিকেল 5টা পর্যন্ত ক্লাসের জন্য ক্ষুধা পেটে বসে থাকা না লাগে, যেন তোমাদের পিছনে পানির মতো টাকা ঢেলেছি কথাটা শুনতে শুনতে ঝাঁঝরা কম হওয়া লাগে, যেন কড়া ইংলিশ ফ্যাকাল্টির বইটা আগে আগে কিনতে বারবার 250 টাকা না চাওয়া লাগে, যেন কাছের কাউকে ছোট কিছু দেওয়ার সামর্থ্য হয়, যেন 10টা টাকা খরচের আগে যেন 10,000 হিসাব না কষা লাগে, যেন বন্ধু বান্ধবদের সাথে কোথাও গেলে পকেটে দুটো টাকা থাকে, যেন হুট করে টাকা দেওয়া বন্ধ হয়ে গেলে মাথার উপর আকাশ না ভেঙে পড়ে, যেন পরিবার পরিজনের সামনে এত লক্ষ টাকা যায়, অমুকটা করে না তমুকটা নড়ায় না কম শোনা লাগে, যেন my wife was born to make laddus বলে ঘরের লোক হাসতে হাসতে অপমান করলে ছলছল চোখে তাকিয়ে থাকা না লাগে, যেন বের হয়ে যাও বললে এক কাপড়ে বের হয়ে যাওয়ার হিম্মত থাকে, যেন নিজের সিদ্ধান্ত নিজে নেয়ার নিজের পায়ের তলে একটা শক্ত মাটি থাকে, যেন 6 মাসে একটা শখের জিনিস চাইতে 60 বার মন খসখস না করে, যেন কারো বোঝা হয়ে একটু কম থাকা লাগে, যেন মুখ তুলে দুটো কথা বলার দুটো জবাব দেওয়ার কলিজা থাকে। টাকা সব, সব জাজমেন্ট, সব সম্মান, সব টাকায় কেনা যায়। পরিবারে হোক, সমাজে হোক, আপনার টাকা আপনাকে শূন্য নিতে পারে, আপনার দৈন্য আপনাকে মাটিতে পুঁততে পারে।
টাকা আছে দেখে শোভানদের সামনে গিয়ে কেউ থুতু মারে না, পা চাটে। আপনি টাকা ঢালেন, যা চাবেন সব আপনার পায়ে শুয়ে পড়বে। আপনার বাপ মা যখন রেজাল্ট চায়, তারা আপনার পিছনে করা ইনভেস্টমেন্টের প্রফিট চায়, সেটাও টাকারই হিসাব। তাই টাকা সৎভাবে যেভাবে কামানো যায় কামাবো, ব্যয় যেভাবে সৎভাবে করা যায় করব। টাকা দিয়ে যখন সব কিছুই মাপ, তো টাকা কামানোর জন্য সঠিক রাস্তায় যা করা যায় সব করব। এটা লোভ হলে লোভ, ডেসপ্যারেসি হলে ডেসপ্যারেসি, ফুটানি হলে ফুটানি। লেখাটি সংগৃহীত ছিল এতক্ষণ যে লেখাটি আপনাদের সাথে শেয়ার করলাম, পড়ে শোনালাম, সংগৃহীত একটি লেখা। লেখাটি বেশ ভালো ছিল। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ।